মালয়েশিয়ার আকাশ বাতাস জমিন সব কিছুই সুন্দর। এতদিন ছিলাম একটি শহরে, এখন এসে দাঁড়িয়েছি আর একটা শহরে। এই শহরের নাম হচ্ছে কোত্রাজাইয়া। কোত্রাজাইয়া এটা হচ্ছে আইওয়াই সিটি মল। আমি এখানে নতুন এসেছি, আগে ছিলাম কেএলএ কাজাং, কাজাং থেকে আসছি এখন এই জায়গা। খুবই সুন্দর এই শহরটা। আশা করি আমার বন্ধুরা দেখে কিছুটা হলেও বিনোদন পাবে, একটি দেশের সৌন্দর্য, একটি দেশের ভালো লাগা কিছুটা হলেও অনুভূতি করতে পারবে। যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে এই সমস্ত দেশে আসে ঘোরার জন্য, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, আমাদের বাংলাদেশের থেকেও অনেক ভাইয়েরা বোনেরা আসে ঘোরার জন্য। অনেকে আসতে পারে না, কারণ আমাদের মতো মিডিয়াম ফ্যামিলি যারা হয়তো বা অত অর্থ হয়ে থাকে না। খুবই সুন্দর মার্জিত আছে, কত সুন্দর করে সাজাইছে দেখেন। পৃথিবী না ঘুরলে পৃথিবীর অনেক কিছু দেখা যায় না, বুঝছেন? কত সুন্দর করে সাজাইছে দেখেন। এই যে হচ্ছে মালয়েশিয়ার পতাকা আছে, এই প্রদেশের পতাকা আছে, তিনটে পতাকায় তিনোটাই আর কি মালয়েশিয়ার। যাই হোক, দেখেন খুবই সুন্দর করে সাজাইছে। লক্ষ লক্ষ টাকা দামের গাড়ি চালাইয়া যার যার বাসায় যাইতেছে, শপিং করতে আসতেছে। এটা বিশাল বড় একটি শপিং মল, এবারে চার কিলোমিটার হবে, বুঝছেন? মানে লম্বায় ধরেন আড়াই কিলোমিটার, চওড়ায় ধরেন দেড় কিলোমিটার। খুবই বিশাল বিশাল বড়। এর পার্কিংয়ে যাওয়া আমার জন্য খুব হতাশার কারণ, কারণ পার্কিংয়ে একবার ঢুকলে আর বাইরে যেতে পারি না। খুবই সুন্দর বিশাল বড় একটি জায়গা দেখেন, এ যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে ইচ্ছে করবে। বিশাল বড় আকাশ ছোঁয়া ছোঁয়া অ্যাপার্টমেন্ট, বুঝছেন? আইওয়াই সিটি মল। যারা বাংলাদেশের থেকে আসছেন মালয়েশিয়া, তারা হয়তো বা সার্চ করে দেখতে পারেন ভূগোলে আইওয়াই সিটি মলের সৌন্দর্য কীরকম দেখতে পারবেন। যারা মালয়েশিয়াতে আসবেন ঘোরার জন্য, তারা অবশ্যই ঘুরে যাবেন মালয়েশিয়া থেকে। খুবই সুন্দর একটি গাছ, ফুল ফুটছে, আসলে ফুলের মতোই পাতা এগুলো, ফুল ফুটছে, খুব সুন্দর। জমিনের সৌন্দর্য দেখতে দেখতে আপনাদেরকে আমি আকাশের একটি সৌন্দর্য দেখাবো। বিশাল বড় একটি বিমান উড়ে যাচ্ছে, দেখুন মেঘের ওখানে সাদা হয়ে যাচ্ছে, একটা লম্বা দাগ দেখা যায়, ওইটা বিশাল বড় একটি বিমান উড়ে যাচ্ছে আকাশ দিয়ে। বিশাল বড় একটি বিমান, কত দ্রুত যাচ্ছে চিন্তা করেন। আর কি পরিমাণ বাতাস হচ্ছে যে সাদা একটি দাগ হয়ে যাচ্ছে বাতাসের গতিতে। আমি ওই সাইডের থেকে দেখাইছি, এখন এই সাইডের থেকে দেখানোর চেষ্টা করবো। এদিক দিয়ে পার্কিং আছে, দামি দামি গাড়ি, বিশাল বড় বড়। দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। মালয়েশিয়ার সৌন্দর্য দেখবেন ঘরে বসে। আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত কিছু না কিছু নিয়ে আসি, আর বিশেষ করে মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য নিয়ে কাজ করার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে সবসময় আপনারা যদি আমাকে ভালোবাসা দিয়ে যান, সাপোর্ট করে যান, লাইক শেয়ার কমেন্ট করেন, অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
আমার ছুটির দিনকে আসবো, এই আইওয়াই সিটি মল নিয়ে আমি একটি লং ভিডিও বানাবো ইনশাল্লাহ, তখন দেখতে পারবেন এর সৌন্দর্য। মাশাল্লাহ, এটা কি গাছ আমি জানি না, এর নামও জানি না, তবে দেখুন পাতাগুলো কত সুন্দর এবং কত সবুজ, গাঢ় সবুজ, দেখছেন খুবই সুন্দর লাগতেছে পাতাটা। দেখুন আপনারা, এই যে দেখুন কি গাছ আপনারা বলতে পারবেন। খুবই সুন্দর করে সাজাইছে, প্রতিটা জায়গা দেখতেই ইচ্ছে করে, বুঝছেন। আইওয়াই সিটি মল, মালয়েশিয়া আইওয়াই সিটি মল। এদিকে আরো সুন্দর আছে, অনেকে আড্ডা দিচ্ছে, এগুলো রেস্টুরেন্ট, বিশাল বিশাল সৌন্দর্য, দেখছেন।